মেয়েকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে, মেয়ের রুম থেকে বই ফেলে দেওয়া হতো পরীক্ষার আগের দিন, মেয়ে যেন নাম্বার তুলতে না পারে, মেয়ে যেন ভালো রেজাল্ট করতে না পারে। এবং আপনারা সবাই সাক্ষী আছেন, আমার মেয়ের রেজাল্ট দেখেছেন। এবং দেখেন, দ্বীন ইসলাম আমাকে আশ্বস্ত করেছিল জিডিটা দুই মাসের মধ্যে তুলে নিবে, কিন্তু এই দ্বীন ইসলামের মাধ্যমেই ব্যাপারটার মীমাংসা হয়েছিল। হওয়ার পরে যে দশজন ছিল, দশজন বলেছে ছয় মাসের মধ্যে অবন্তিকাকে এখান থেকে বের করতে হবে, বরখাস্ত বহিষ্কার করতে হবে ছয় মাসের মধ্যে। আমার প্রশ্ন হলো, দ্বীন ইসলামের কাছে আমার প্রশ্ন, আপনি একজন শিক্ষক এবং একজন সহকারী প্রক্টর হয়ে আপনার যে প্রক্টোরিয়াল বডি মোস্তফা কামাল, উনি কোথায় ছিলেন? এবং ল ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং ডিন, তারা বলছেন চেয়ারম্যান অবগত আছেন কিন্তু ডিন অবগত নেই। এটা কি করে সম্ভব যে একটা ডিপার্টমেন্টের মধ্যে একটা মেয়েকে এত দশজন ছেলে মেয়ে এভাবে লাঞ্ছিত করছে, এভাবে উৎপীড়ন করছে, তারপরও মেয়ের লেখাপড়া কিন্তু ঠিক ছিল? কি করে সম্ভব এটা যে ওনারা কিছুই নাকি জানেন না? তো আমি জবি প্রশাসনের কাছে, সাদেকা হালিম ম্যামের কাছে আমি প্রশ্ন রাখছি, আমি তদন্ত রিপোর্টটা চাই। তদন্তে আপনারা কি এনেছেন, কি আপনি দিচ্ছেন? এবং এরই মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, অবন্তিকার বাবা যেহেতু একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং সরকারের কাজ করতে গিয়ে উনি আহত হয়েছেন, উনি মারাও গেছেন এবং আমার মেয়েও আত্মহত্যা করেছেন বিভিন্ন নিপীড়নের কারণে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত এবং আকুল আবেদন জানাচ্ছি এই বিষয়টি যেন তিনি দেখভাল করেন এবং আমি সাহায্য প্রার্থনা করছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। এবং এই যে মামলাটা চলছে, এই মামলার বিষয়ে আমার কিছু আপত্তি আছে। মামলার কতটুকু অগ্রগতি হচ্ছে এটা নিয়েও আমি সন্দিহান আছি।